প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সাহিত্য মৈত্রী পরিবারে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমাদের আজকের ক্লাসের বিষয় থাকছে কবি নবনীতা দেবসেনের লেখা দ্বিগ্বিজয়ের রূপকথা শীর্ষক কবিতাটি। তোমরা প্রত্যেকেই জানো কবিতাটি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের বাংলা নতুন পাঠ্যসূচির অন্তর্ভুক্ত হয়েছে। এই কবিতার থেকে তোমাদের তৃতীয় সেমিস্টারে কিন্তু মোট বরাদ্দ থাকবে তিন কিংবা চার নম্বর। আমাদের এই তিন কিংবা চার নম্বর যদি এই কবিতার থেকে তুলতে হয়, আমাদের কি করতে হবে? কবিতাটিকে ধরে ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত line by line A to Z পড়তে হবে। তবেই কিন্তু আমরা এই কবিতার থেকে তিন কিংবা চার যাই থাকুক কিনা আমরা সম্পূর্ণ নম্বরটি কিন্তু তুলতে পারবো। তোমাদের সুবিধার জন্য আমাদের ভিডিওতে ইতিপূর্বে এই কবিতার অবলম্বনে দুটি ভিডিও আপলোড করা আছে। একটি কিন্তু সম্পূর্ণ সব গুরুত্বপূর্ণ সব যে তথ্য ভিভিআই, সেই তথ্যগুলো নির্ভর করে, আরেকটি ভিডিও সম্পূর্ণ এমসিকিউ নির্ভর ভিডিও। তোমরা কিন্তু কবিতাটি পড়ে কবিতাটির বিষয়বস্তু বুঝে এমসিকিউ নির্ভর যে ভিডিওটি রয়েছে সেটি দেখতে পারো। সেটি দেখলে পরে তোমরা নিজেদেরকে যাচাই করে নিতে পারবে যে তোমাদের এই কবিতার থেকে তোমাদের প্রস্তুতি কতটা, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ঢুকব। দেখো, দ্বিগ্বিজয়ের রূপকথা। আমি শুরুতেই বলছি যে আমি পিডিএফটি রেখেছি, এই পিডিএফটি কিন্তু প্রথমে আমি কবিতাটিকে রেখেছি, কবিতাটি একবার পড়ে নেব। দ্বিগ্বিজয়ের রূপকথা, কবি নবনীতা দেবসেন। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ, কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এক এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। তেপান্তরের পক্ষীরাজ, নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিত পৌঁছুব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এই ছিল আমাদের কবিতাটি পাঠ। এবার এই কবিতার যে গুরুত্বপূর্ণ শব্দার্থ সেগুলো আমরা দেখে নেব।
দেখো রাজপুত্র, তোমরা প্রত্যেকেই জানো রাজপুত্র মানে রাজার ছেলে। দ্বিতীয়ত দিগ্বিজয়, অর্থাৎ সকল দিক জয়, দিগ্বিজয়ী মানে সকল দিক যে জয় করেছেন। তারপর দেখো দুয়োরানী, দুয়োরানী যারা রূপকথার গল্প পড়েছ তারা সবাই আশা করি শুনেছ দুয়োরানীর কথা। দুয়োরানী হলো রাজার, তিনিও কিন্তু একজন রানী। কখনো কখনো একাধিক এই কখনো কখনো কোনো রাজা একাধিক বিবাহ করেন, তখন দেখা যায় কোনো এক রানীকে হয়তো তিনি ভালোবাসছেন, অন্যান্য রানীদের কিন্তু তিনি তখন ভালোবাসছেন না কিংবা অপেক্ষাকৃত কম ভালোবাসছেন। তখন আমরা যে রানী বঞ্চিত, রাজার ভালোবাসার থেকে যে রানী বঞ্চিত তাকে দুরানী বলবো। তো দেখো এখানে দুরানী হচ্ছে দুঃখিনী রানী। কবচ কুণ্ডল বলে একটি শব্দ রয়েছে কবিতাতে। দেখো কবচ শব্দের অর্থ কিন্তু মন্ত্রপুত মাদুলি বা তাবিজ, যা আমাদের সমাজে দেখা যায়, কেউ কোমরে পরে, কেউ হাতে, ঠিক আছে। এবার কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ কর্ণাভরণ, অর্থাৎ কানের দুল। কানের দুল বলতে কি, এটি কিন্তু পুরুষের ক্ষেত্রেই এই কুণ্ডলটি দেখা যেত আগেকার দিনে, যখন ক্ষত্রিয়রা যুদ্ধ করতে যেতেন তাদের কানে দেখা যেত কুণ্ডল বলে, তাকে কুণ্ডল বলা হয়। এবং জিনিসটা কিন্তু রিং টাইপের, ঠিক আছে। তো আমরা কবচ কুণ্ডল যে নাম সেটি কিন্তু আমরা পরিচিত, আরও পরিচিত পরিচিত হব, সেটি কিন্তু মহাভারতের যে আমাদের কর্ণচরিত্র তোমরা অনেকেই জানো, সেই কর্ণচরিত্রের কিন্তু এই কবচ কুণ্ডল ছিল এবং সেটিতেই কিন্তু তার যত সমস্ত শক্তি, তখন তার অপোজিশন পার্টি অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধে যে কর্ণের অপোজিটে ছিল তারা কিন্তু ছলে বলে কৌশলে এই কবচ কুণ্ডলকে চুরি করে নিয়েছিল, তারপরে কিন্তু কর্ণকে মারতে পেরেছিল। এই কবচ কুণ্ডল যতক্ষণ পর্যন্ত কর্ণের গায়ে ছিল ততক্ষণ কিন্তু কর্ণকে মারা সম্ভব হয়নি, ঠিক আছে। এই কথাটা আমার যদিও বলা উচিত নয়, কিন্তু তোমাদের মনে রাখার জন্য আমি প্রসঙ্গটা উত্থাপন করলাম, ঠিক আছে। তারপরে দেখো তুনির, তুনির শব্দের অর্থ হচ্ছে অনেক সময় যারা তীর ধনুক নিয়ে যুদ্ধ করে তাদের তীর রাখার জন্য পিঠে একটি দেখবে বাঁশ কিংবা সেই রকম জাতীয় কিছু একটা রাখা থাকে, সেখানে তাদের তীরগুলো সব রাখা থাকে। সেখান থেকে একটি একটি করে তীর তারা ধনুকে আবদ্ধ করে তারপর তারা তাদের লক্ষ্যে সেই লক্ষ্যভেদ করে। তো সেই যেখানে তীর রাখা হয় কিংবা শর কিংবা বাণ যেখানে রাখা হয় তার নাম কিন্তু তুনির।
তারপরে শিরস্ত্রাণ। শিরস্ত্রাণ শব্দের অর্থ মাথাকে বাঁচাবার বর্ম। বর্ম শব্দের অর্থ হলো অস্ত্র, অর্থাৎ তোমরা এক কথায় বলতে পারো হেলমেট। যখন প্রাচীনকালে যখন যোদ্ধারা যুদ্ধ করত, সৈন্যরা, তারা কিন্তু মাথায় এই শিরস্ত্রাণ পরত, যাতে অপর পক্ষের কোনো অস্ত্র তাদের মাথায় অন্তত না লাগে। তারপরে দেখো জাদু অশ্ব, জাদু প্রভাবিত ঘোড়া, অর্থাৎ জাদুকরী, যার জাদুকরী ক্ষমতা রয়েছে। তারপরে মরুপথে, মরুপথে অর্থাৎ মরুভূমির পথে। তারপরে দেখো পুষ্পক, আকাশগামী পৌরাণিক রথ। তোমরা পুষ্পক বিমানের নাম হয়তো অনেকেই শুনেছ। পুষ্পক রথ কিংবা পুষ্পক বিমান এমন একটি বিমান যা রাবণ ব্যবহার করতেন, এবং আমাদের যে ধর্মগ্রন্থ অনুযায়ী কিন্তু রাবণ যে সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল তার লঙ্কায়, এই পুষ্পক রথে করেই কিন্তু সীতাকে হরণ করে নিয়েছিল, যা আকাশপথে চলাচল করে। ঠিক আছে, এটি মনে রাখার জন্য আমি বললাম। তারপরে দেখো সপ্তডিঙা। সপ্তডিঙা আমরা কোথায় পাই? যদি আমরা মনসামঙ্গল কাব্য পড়ি, মনসামঙ্গল সম্পর্কে কিছু পড়ি, চাঁদ সদাগরের, সবাই আমরা জানি চাঁদ সদাগরের কাহিনী। সেই চাঁদ সদাগরের কিন্তু সপ্তডিঙা জলে ডুবে গিয়েছিল। সেই পৌরাণিক মনসামঙ্গলের একটি কাব্যধারার কিন্তু এই একটি আলোচ্য মানে জায়গা এই সপ্তডিঙা, ঠিক আছে। তারপরে দেখো তেপান্তর। তেপান্তরের তোমরা যারা রূপকথার গল্প পড়েছো তারা সবাই জানো তেপান্তরের মাঠ শুনেছ, যার কোনো বাস্তব কোনো অবস্থান নেই, কিন্তু রূপকথার গল্পে তা বিশাল এক বিশাল বড় এক প্রান্তর, যার মানে সম্পূর্ণই রহস্যে ঘেরা, যেখানে ভূত প্রেত হাবিজাবি এসব থাকে, ঠিক আছে। তো তেপান্তরের অর্থাৎ রূপকথার মাঠ গল্পের মাঠ বিশেষ। তারপর দেখো পক্ষীরাজ। পক্ষীরাজও সেই একই রকম ব্যাপার। পক্ষীরাজ অর্থাৎ পক্ষীরাজ ঘোড়া, ঠিক আছে, যে ঘোড়া ছুটতেও পারে এবং আকাশপথে রাজকুমারী কিংবা রাজকুমারকে নিয়ে উড়েও যেতে পারে, যা কেবলমাত্র রূপকথার গল্পেই সম্ভব, ঠিক আছে। তারপরে দেখো অসি। অসি শব্দের অর্থ কিন্তু তরবারি। তারপরে দেখো শানিত। শানিত শব্দের অর্থ তীক্ষ্ণ ধারযুক্ত বা ধারালো। তারপরে রয়েছে অভঙ্গুর, অর্থাৎ যা ভাঙা যায় না। তৃষ্ণাহর। তৃষ্ণাহর শব্দের অর্থ কি? তৃষ্ণা হরণ করি, হরণকারী, অর্থাৎ যে তৃষ্ণাকে হরণ করে। তারপরে দেখো খরজুর। খরজুর শব্দের অর্থ খেজুর গাছ বা তার ফল, অর্থাৎ খেজুর কিংবা খেজুর গাছ।
এই হলো আমাদের শব্দার্থ, যে কবিতার কঠিন কঠিন কিছু শব্দবন্ধ রয়েছে তার সঙ্গে আমাদের পরিচয় হলো। এবারে আমরা কবিতার লাইন ধরে ধরে কিন্তু আলোচনা করব। দেখো, আমি চারটে করে লাইন রেখেছি এবং তার ভাব বিষয় নিচে আমি রেখেছি। দেখো, প্রথম অংশে বলেছে, রক্তে আমি রাজপুত, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। অর্থাৎ কবি বলছেন, আমার দেহে রাজপুত রক্ত প্রবাহিত, বীর যোদ্ধা রাজপুতদের মতো, রাজপুত আমরা নাম শুনেছি রাজপুত, তাদের মতন যে তাদের যে যুদ্ধ করার ক্ষমতা কিংবা বীরত্ব, তার মতনই কিন্তু আমার শরীরেও রাজপুত্রের রক্ত অর্থাৎ রাজরক্ত প্রবাহিত। রাজপুতদের মতো মনোবল আমার মধ্যে রয়েছে। আমার মা হয়তো একজন দুঃখিনী, তবুও আমাকে দিগ্বিজয়ের উদ্দেশ্যে বেরোতে হবে। আমার দুঃখিনী মা অর্থাৎ দুয়োরানী আমাকে সাজিয়ে দিলেন। সেই সাজে নেই কোনো কবচকুণ্ডল, নেই কোনো ধনুক, তুনির, শিরস্ত্রাণ এর মতো কিছু। আছে কেবল আশীর্বাদী মাত্র দুটি জিনিস। তারপরে কবি বলেছেন, এক, এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছি বিশ্বাস। অর্থাৎ এর অর্থ, তার মধ্যে একটি হলো আমাদের আত্মবিশ্বাস। এই যে আমরা আগে পড়েছি যে দুটি জিনিস, আশীর্বাদী দুটি জিনিস রয়েছে, তার মধ্যে একটি হলো আমাদের আত্মবিশ্বাস। আর এই আত্মবিশ্বাস জাদু অশ্বের মতো, যা মরুভূমির তপ্ত বালুময় পথে উট হয়ে ওঠে। অর্থাৎ মরুভূমিতে তো অন্য কোনো প্রাণী সেরকম দেখা যায় না, উট উট ছাড়া। সেই জন্য মরুভূমিতে কিন্তু তপ্ত গরম যে বালু বালি, সেই বালির উপর দিয়ে যখন অন্য কেউ হাঁটতে পারে না, তখন একমাত্র উট হাঁটতে পারে। সেই সেই জন্য বলা হয়েছে যে তপ্ত মরুর যে অঞ্চল, সেখানে কিন্তু যখন চলতে হয় তখন সেটি উট হয়ে যায়। আবার আকাশের শূন্য পথে হয়ে ওঠে পুষ্পক রথ। পুষ্পক রথ সম্পর্কে আমি একটু আগে বললাম, রাবণ পুষ্পক রথ ব্যবহার করেছেন, করতেন, এবং সীতাকে যখন অযোধ্যা থেকে হরণ করে নিয়ে যায় লঙ্কাতে, তখন কিন্তু এই পুষ্পক রথে করেই নিয়ে গিয়েছিল। তারপর বলছে সিন্ধুর অগাধ জলে হয়ে ওঠে সপ্তডিঙা। যখন সিন্ধুর জলে কোনো সহায় থাকে না কবির, তখন কিন্তু তার এই আত্মবিশ্বাসী যেন হয়ে ওঠে অগাধ জলের সপ্তডিঙা। আবার দুর্গম রহস্যে ঘেরা তেপান্তরের মাঠে হয়ে ওঠে পক্ষীরাজ ঘোড়া। অর্থাৎ যে মাঠ আমাদের পাড়ি দিতে খুব ভয়, যে মাঠ পার হতে আমাদের পদে পদে বিপদগ্রস্ত হতে হয়, সেই মাঠ পার হতে যেন এই পক্ষীরাজ ঘোড়ার ভূমিকা পালন করে কে? আমাদের আত্মবিশ্বাস। ঠিক আছে। তারপরের যে দুটো লাইন সেখানে বলা হয়েছে, দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা। অর্থাৎ দ্বিতীয় আশীর্বাদী, প্রথম আশীর্বাদটা আমরা দেখেছি, কি আশীর্বাদ ছিল? প্রথম আশীর্বাদ ছিল বিশ্বাস, অর্থাৎ কবির আত্মবিশ্বাস, যাকে মন্ত্রপুত সরি জাদু অশ্বের সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে কিন্তু দ্বিতীয় আশীর্বাদ দেখো, দ্বিতীয় আশীর্বাদ হলো কবির যে হৃদয়ের ভালোবাসা, সেই ভালোবাসাটি তার দ্বিতীয় আশীর্বাদ, যা আমার হৃদয় খাপে শানিত ইস্পাতের তরবারির ন্যায় লুকায়িত। অর্থাৎ ধারালো ইস্পাত দিয়ে তৈরি ধারালো তরবারির মতোই কিন্তু ভালোবাসা কবির মনে সুপ্ত অবস্থায় রয়েছে, যার দ্বারা সমগ্র বিশ্বকে জয় করা সম্ভব। অর্থাৎ যোদ্ধারা যেমন যুদ্ধক্ষেত্রে কী লাগে তাদের, বিভিন্ন অস্ত্র লাগে, তীর ধনুক কিংবা গদা কিংবা তরবারি, যা ধারালো ইস্পাত দিয়ে তৈরি, ঠিক আছে। কিন্তু কবি বোঝাতে চেয়েছেন তার বিশ্বজয় করতে তার কোনো এই রকম অস্ত্রের প্রয়োজন নেই। তার ভেতরে যে ভালোবাসা লুকিয়ে আছে, তার যে আত্মবিশ্বাস লুকিয়ে আছে, এই দিয়েই কিন্তু তিনি দিগ্বিজয়কে জয় করতে সক্ষম হবেন। এবং শেষ লাইনে বলেছে, খুব গুরুত্বপূর্ণ লাইন, নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। অর্থাৎ আমি আমার মাতৃদত্ত এই দুটি আশীর্বাদকে সাথে নিয়ে আমি নিশ্চিতভাবে পৌঁছে যাব সেই তৃষ্ণাহরণ তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, অর্থাৎ আমার নিজের লক্ষ্যে। দেখো, তৃষ্ণাহর খরজুর, আমি আগেই বলেছি খরজুর শব্দের অর্থ খেজুর গাছ, আর তৃষ্ণাহর কি? খরজুর, খেজুর গাছকে তৃষ্ণাহর বলা হয়েছে কেন? তৃষ্ণাহর মানে কি? তৃষ্ণাহর মানে হচ্ছে যে তৃষ্ণাকে হরণ করে। তাহলে তৃষ্ণাকে হরণ করে কে? খরজুর, অর্থাৎ খেজুর গাছ। কিভাবে?
শীতকালে যখন খেজুর গাছ থেকে রস পাওয়া যায় তখন কিন্তু সেই রস ধনী দরিদ্র কিংবা ছোট লোক বড় লোক কিংবা কোনো জাতিভেদ কিচ্ছু ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই কিন্তু রস দেয়। সবারই কিন্তু এক যে রসপিপাসা, সেই রসপিপাসাকে নিবৃত্ত করে। সেই জন্য কিন্তু এই খরজুরের দ্বীপ। কিন্তু খরজুরের দ্বীপ অর্থে বোঝানো হচ্ছে অনেকটা আরব রাষ্ট্রের, যেখান দিয়ে বালিময় জায়গা, মরু রাষ্ট্র, সেই সব জায়গাতে খেজুর গাছ বেশি হয়, যেমন সৌদি আরব কিংবা ওই সমস্ত দেশগুলো, ঠিক আছে। সেখানে যেমন প্রচুর তৃষ্ণা, সেখানে জল পাওয়া খুব কষ্টের ব্যাপার, সেখানে কিন্তু এই খেজুর গাছ নিয়মিত তাদেরকে অনেকটাই তাদের তৃষ্ণা হরণ করছে, অর্থাৎ তৃষ্ণা নিবারণ করছে। তো এই ছিল কবিতার লাইন ধরে ধরে আলোচনা। এবারে যে কবিতার মূল ভাব সেটিকে আমরা একটু দেখে নেব। বলেছে, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় কেবল পুরুষই বীরের ন্যায় বিশ্বজয় করতে পারে এমন কথা ভাবলে ভুল হবে। অবহেলিত নারী সমাজ যদি একবার জেগে ওঠে তাহলে তার কাছে দিগ্বিজয় করতে কবচকুণ্ডল, ধনুক, শিরস্ত্রাণ কিংবা ইস্পাতের ধারালো তরবারি এসবের কিছুই দরকার পড়ে না। নারীর আত্মবিশ্বাস এবং ভালোবাসা, এই দুইয়েরই নারী তার ভুবন জয়ে সচেষ্ট হতে পারে। নারীর এই ক্ষমতায়ন হয়তো রূপকথার গল্পের মতো শোনালেও তা রূপকথা থেকে বাস্তবে পরিণত হতে আর খুব বেশি দেরি নেই। এই ছিল আজকের আমাদের দ্বিগ্বিজয়ের রূপকথা কবিতার যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু সম্পর্কে সামান্য একটু খুব অল্প সময়ের মধ্যে একটি আলোচনা। তোমাদের আরও ভিডিও, আরও যে ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমাদের যে বিভিন্ন আদরিনী কিংবা আরও গল্প প্রবন্ধগুলোর থেকে, সেই প্রবন্ধগুলোর প্রত্যেকটি ভিডিও আমাদের চ্যানেলে পাবে এবং যে ভিডিওতে যে পিডিএফগুলোর আলোচনা করা হয়েছে সেই পিডিএফগুলো যদি তোমরা নিজেদের স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে পেতে চাও তাহলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এইখানে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে জানাতে পারো যারা ইচ্ছুক।
তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, পরবর্তীতে যাতে আমরা যে কোনো ভিডিও যখন ছাড়ি খুব দ্রুত যেন তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাই।